চলেছি পদ্মা নদীর পার ধরে বাংলাদেশ বর্ডার সেন্টু ভাইয়ের বাড়ি। হ্যাঁ, আজকে এসেছি জলঙ্গিতে। তো চলো দেখি।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শক বন্ধুকে স্বাগত। আজকে চলে এসেছি বোগেনবেলিয়ার স্বর্গরাজ্যে, সেন্টু ভাইয়ের বাড়ি। অপূর্ব বাগান, একটু গোটা বাগানটা একটু দেখিয়ে নাও হালকা করে। খুব সুন্দর বাগান। আজকে হবি অফ সুলেখা দর্শক বন্ধুদের খুব সুন্দর একটা বাগান উপহার দেবে। আমি নিজে চলে এসেছি বাগান পরিদর্শন করতে এবং তোমাদের সেই বাগানে এর যে এত সৌন্দর্য সেটা তোমাদের তুলে ধরতে। তোমরা সঙ্গে থাকো, একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। আগে প্রথমে সেন্টু ভাইয়ের সঙ্গে কথা বলে নিই, তারপরে বাগান দেখাবো। তো চলো সেন্টু ভাইয়ের সঙ্গে কথা বলা যাক। খুব সুন্দর, এক একটা গাছের এক এক ধরনের কালার দেখো, খুব সুন্দর। ভাইকে তো দেখাবোই, তার আগে ভাইয়ের হাতের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমি খানিকটা দেখাচ্ছি, তারপরে চলে আসছি সেন্টুর সঙ্গে কথা বলতে। স্পেশাল হচ্ছে বোগেনবেলিয়া, খুব শৌখিন ছেলে, ফুলই ওর জীবনে সবকিছু। এরপরও একটা ওর চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম কি সবকিছু তোমরা জানতে পারবে এবং কিভাবে ফুলের পরিচর্যা করে প্রত্যেকটা বিষয়ে খুব সুন্দর করে বর্ণনা দেওয়া হয় ওই চ্যানেলে। তোমরা অবশ্যই আজকে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং এত সুন্দর সুন্দর তোমাদের বাগানেও ফুল ফোটাবে। তো চলো ভাইয়ের সঙ্গে কথা বলা যাক। এইটা দেখো, একটা গাছে 13 রকমের কালার, অপূর্ব। তো চলো ফুল তো দেখলে, এবার যার হাতে এত সুন্দর গুণ আছে তার সঙ্গে কথা বলা যাক। ভাই বলো তোমার নাম, ঠিকানা।
হ্যাঁ, নমস্কার, আমি সেন্টু বিশ্বাস বলছি।
হুম
এটা জলঙ্গি থানার দক্ষিণ ঘোষপাড়া গ্রাম, জেলা মুর্শিদাবাদ।
হুম। তো বাগানে প্রধানই দেখছি বোগেনবেলিয়া, কেন?
আমার অ্যাকচুয়ালি বোগেনভেলিয়া খুব ভালো লাগে, তাই করি। বোগেনভেলিয়া, ওই যে গোলাপ, এগুলা বেশি পছন্দ।
কত রকম কালার আছে?
কালার গোনা নাই, তবে 30-35টা ভ্যারাইটিস আছে। হ্যাঁ, এটাতে 13টা গ্রাফটিং করা আছে।
30-35টা, 13টা নিজে করেছো?
হ্যাঁ, এটা নিজে করা।
বাহ, খুব সুন্দর।
এখানে বিএফ রুবি আছে, ফায়ার ওপাল আছে, মোনালিসা ইয়েলো আছে, রেজিস্টার পিঙ্ক আছে।
আচ্ছা, কোথা থেকে কালেক্ট করেছো গাছগুলো?
অ্যাকচুয়ালি গাছের শখ যার থাকে তার মানে সংগ্রহ করার জায়গার অভাব থাকে না। যেখানে মানে কোথায় যেখানে নার্সারিতে যাই, অনেক নার্সারিতে ঘুরি, যেখানে আমার পছন্দ হয় আইডি মিলে যায় সেখানেই নিই।
তাও একটু শুনি না, কোথা থেকে নেওয়া? আচ্ছা
কিছু কিছু গাছ যেমন আমি দুর্গাপুর থেকে অনলাইনে পারচেস করেছি, আবার অনেক নার্সারিতে গিয়ে ভিজিট করে ওখানে ভালো লাগলে সেখান থেকে নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চারা কি করা হয়?
চারা এতদিন করিনি, তবে করতে হবে এখন।
চেষ্টা করছো?
হ্যাঁ,
তোমার হাতের চারা তৈরি করার চেষ্টা করছো? আচ্ছা,
চেষ্টা, চারা তৈরি করতে পারি কিন্তু এতদিন করিনি, কিন্তু এখন করতে হবে।
করতে হবে।
হ্যাঁ,
খুব সুন্দর। মোটামুটি কতগুলো কালার আছে একটু বলো।
আমার এখানে এখন আপাতত 35টা ভ্যারাইটিস আছে, সব থাই ভ্যারাইটিস।
35।
আর দেশি ভ্যারাইটিস দু একটা আছে, ওগুলো অতটা ই করি না, কিন্তু এই থাই ভ্যারাইটিস গুলোর উপরেই আমি বেশি জোর দিই।
হুম, খুব সুন্দর। এবার বলো এদের পরিচর্যা। তুমি কি মাসে এর কাটিং করেছো?
এর সামান্য পরিচর্যা, এইগুলা কাটিং বলতে গেলে ওই রকম কোনো মাস নেই। এর যখন এর ব্রাঞ্চ বেড়ে যাবে, এর নির্দিষ্ট একটা শেপে আনতে গেলে আপনাকে লাইট পুনিং করতে হবে। আর হার্ড পুনিং করার টাইম হচ্ছে ঠিক বর্ষার পরপরে, তখন রিপোর্টিংটা করে নিতে হয় এবং হার্ড পুনিংটা করে নিতে হয়।
আচ্ছা,
বগনভেলের মেন পরিচর্যা হচ্ছে সেটাকে পুনিং করে ঠিকঠাক করে রাখতে হবে। খুব বড় গাছ হয়ে গেল, সেখানে ফুল ভালো লাগবে না, মানে ডগাতে একটা দুটো ফুল আসবে, কিন্তু যখনই গাছটা একটা শেপে থাকবে তখন দেখুন এই যে গাছটাতে এখন ফুল স্টার্টিং হচ্ছে, পুরো গাছটা ভর্তি হয়ে যাবে।
হুম,
দেখুন প্রতিটা ব্রাঞ্চে কুড়ি, এটা সম্পূর্ণ পুনিং এরই আপনার রেজাল্ট।
আচ্ছা, মাটিতে তুমি প্রত্যেকবার কি রিপোর্টিং করো?
না, প্রত্যেকবার রিপোর্টিং করে না, যেগুলো যখন খুব রুট রট হয়ে যায়, মানে একই টবে হয়, ছোট টবে গাছটা আছে কিন্তু গাছটা হঠাৎ বড় হয়ে গেল, তখন ওর রুটটা অনেক বেশি হয়ে যায়, তখন আপনার অবশ্যই সেটাকে রিপোর্ট করতে হয়।
হুম হুম হুম। 12 মাস কি ফুল থাকে?
না, 12 মাস থাকে না, কোনো ফুলই 12 মাস থাকে না, কারণ বগনভেলাতে ফুলটা অনেকদিন থাকে এইভাবে যে ও নভেম্বর ডিসেম্বর থেকে ফুল দেওয়া শুরু করে, যে ফুলটা ঝরে গেল, 10-15 দিন রেস্ট নেওয়ার পরে আবার ফুল দিতে থাকে।
আচ্ছা
এইভাবে মোটামুটি মার্চ এপ্রিল পর্যন্ত ফুল দিতে থাকে।
আচ্ছা
আর কিছু কিছু আইডিয়া আছে সেটা সারা বছরই ফুল দেয়, কিন্তু সব আইডিতে আর এইরকম ভাবে ফুল দেয় না।
আচ্ছা, এই গ্রাফটিংটা কি মাসে করা হয়েছে?
এই গ্রাফটিংটা মাসটা ঠিক আমার উল্লেখ মানে লেখা নেই, মনেও নেই তেমন, তবে বর্ষার মধ্যেই করা এটা।
নিজে করেছে তো?
হ্যাঁ, নিজেই করা আছে। এখানে আপনার এই যে এখনো আমি এই প্লাস্টিকগুলো খুলিনি, কারণ এইগুলো খুব নরম ডাল হয়, মানে প্লাস্টিকটা জয়েন্ট লাগার পরেও খুলে দিলে ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই অনেকদিন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একটা গাছে 13টা কালার, তাই তো?
13টা কালার আছে।
আচ্ছা, এবার প্রথম যখন মাটিটা দিয়েছিলে গাছটা প্রতিস্থাপন করেছিলে, মাটির সঙ্গে কি মিশিয়েছিলে?
এখানে কি দিতে হয় আপনার 40% গার্ডেন সয়েল, মানে বাগানের মাটি দিবেন, আর 40% গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, আর 20% লাল বালি দিলে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা
মানে এতে জল যেন একদম না দাঁড়ায়, এইভাবে মাটিটা তৈরি করতে হবে।
আচ্ছা। আর জলটা খুব কম খায় তাই তো?
হ্যাঁ, জলটা কম দিতে হয়।
হুম, খুব সুন্দর সুন্দর কালার।
এটা মিস অ্যালিস, ওটা হচ্ছে স্প্ল্যাশ।
আচ্ছা, হ্যাঁ, এবার তুমি আইডি গুলোর নাম আমাকে একটু বলো।
এটা দেখেন, এটা হচ্ছে থাই ডেলাইট, এটার অনেক কটাই আছে আমার কাছে।
থাই ডেলাইট।
এটা হচ্ছে ভিএফ রুবি, মোনালিসা ইয়েলো, এটা ফায়ার ওপাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা
এটা চিত্রা গ্রুপে, চিত্রা, এটা সবাই চেনে।
চিত্রা। আচ্ছা,
এটা আপনার হোয়াইটটা ভুলে গেলাম, নামটা মনে আসছে না।
এইটার এটা তো একই লাগছে, চারা করেছো নাকি?
একই একই।
হ্যাঁ,
ওটা দুই তিনটে নিয়ে আসা হয়েছে, ওটা খুব ভালো ফুল। এটা যেমন জাকিরানা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এটা একটা রেজিস্টার্ড পিঙ্ক, এখনো ফুল তেমন আসেনি, এগুলো সব ছোট গাছ।
আচ্ছা,
ওটা এখানে কায়টা আছে, ওইখানে আপনার
এটা গোল গোল ফুলগুলো।
ওটা আপনার অরেঞ্জ ট্যাংলং ওটার নাম।
আচ্ছা আচ্ছা। হুম, এটা
এইটা এই আইডিটা আমি সঠিক নাম বলতে পারবো না, কারণ ফুলটা ভালো লেগেছিল তাই এনেছিলাম।
হুম,
কেউ জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, এগুলো বলো একটু এটার।
এটা তো পার্থ, এটা সবাই চেনে,
আচ্ছা, এটা
এটা খুব ভালো ফুল দেয়, দেশি হলে অনেক দিনের। এটা হচ্ছে আপনার ভুলে গেলাম সবই, এটা নাম জানে।
আচ্ছা, খুব সুন্দর কালার এটা।
এইটার অনেক কটাই আছে এই গাছটা। এই গাছটা আমার অনেক পুরনো গাছের ছিল, অনেক কটা চারা আছে।
আচ্ছা, একই সেম, এই যে এই কালারটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই কালারের অনেক কটাই আছে, খুব ভালো কালার।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো এই কালারটা, অপূর্ব কালার, এত সুন্দর ব্রাইট কালার, খুব সুন্দর। হয়ে গেল বুগেনবেলিয়া। এবার চলি, ওর তো দেখছি এদিকেও আছে কিছু একই গাছ নাকি?
এটাতে অনেক কটা ভ্যারাইটি আছে। এটা যেমন ভেরা গ্রুপে, ভেরা পার্পেল।
ভেড়া। আচ্ছা, তাহলে খাবার দাবার যখন প্রথম রিপোর্টিং করলে তখনই দিয়ে দিয়েছে তো? মাটির সঙ্গে কি মিশিয়েছিলে?
না, মাটির সঙ্গে খাবার তখনই দিতে হয় না, আপনার গাছটা মাটির সঙ্গে সেট হয়ে যাওয়ার মোটামুটি 15-20 দিন পর থেকে খাবার স্টার্ট করলে ভালো।
কতদিন পর দিতে হয়? কি খাবার দেবে?
কি খাবার বলতে গেলে খাবার আপনার যখন আপনি গ্রোথ করবেন তখন হাড় গুঁড়ো, শিংকুচি এই খাবারগুলো হালকা হালকা দিতে হবে। আর সর্ষের খোল দিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর ফুল আনার ফুল আসার আগে আপনার পটাশ জাতীয় কিছু খাবার দিতে হবে। পটাশ, ফসফেট, এটা 0-0-50 ওটা স্প্রে করতে হবে।
0 0 0 0 50।
আর গাছের গোড়ায় দিলে লাল পটাশ, ফসফেট এগুলো দিতে পারেন। আবার যদি মনে করেন যে অত ঝামেলায় যাব না, আপনি 10-26 দিয়েও ফুল আসার আগে খাবার হিসেবে দিতে পারেন। আর তাও যদি ফুল আসতে দেরি করে তখন আপনি 0-0-50 স্প্রে করতে পারেন 15 দিন পর পর।
তাহলে লাল পটাশ আর ফসফরাস নাকি ফসফেট, ফসফেটটা দেবে কতটা করে?
হ্যাঁ, ফসফেট। হ্যাঁ, আপনার এই ধরনের গাছ হলে 1 চামচ ফসফেট আর হাফ চামচ পটাশ দেওয়া যায়।
ড্রাই তো ওই মাটিতে দিতে হবে, ছিটিয়ে দিতে হবে, দিয়ে তারপরে জল দিতে হবে।
হ্যাঁ, একটু দূর দিয়ে জল দিতে হবে।
খুব সুন্দর কালার। এটার আইডি বলো।
এটা স্প্ল্যাশ, এটা প্রচুর ফুল দেয়।
ফ্ল্যাশ, তাই পাতা তো দেখা যাচ্ছে না।
আর ফুলের কালার এক আধ সময় এক আধবার চেঞ্জ হয়, খুব ভালো লাগে এটা।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর এটা।
এটা থিমা, থিমা এটা সব নার্সারিতে পাবেন। এটাও প্রচুর ব্লুমিং হয়।
আচ্ছা, খুব সুন্দর। এইখানে চলে এসেছি, এটা কি ফুল?
এটা টোরেনিয়া, অ্যাকচুয়ালি এটা শীতের ফুল নয়, মানে গরমে এই ফুলটা ভালো হয় এবং কাটিং থেকে চারা করা যায়।
আচ্ছা আচ্ছা, দেখছি এখানে ডালিয়া আর পিটুনিয়া, কি সুন্দর পিটুনিয়া করেছে।
এগুলো হচ্ছে, এই ডালিয়াগুলো হচ্ছে পমপম ডালিয়া, আমার ছোট ছোট অনেক ফুল হয়।
পম পম, খুব সুন্দর করেছে তো।
চারা পেয়েছিলাম না, পরে চারা
হ্যাঁ, কি মাসে রোপণ করা হয়েছে এগুলো?
এই তো শীতের শুরুর দিকে।
আচ্ছা, হাজারি গোলাপ একটা খুব সুন্দর, অ্যাডিনিয়াম আর গোলাপ আর বোগেনভেলিয়া, এই তিনটে বিশেষ করে এই তিনটে ফুল বেশি দেখছি।
অ্যাডিনিয়াম ওইদিকে প্রচুর আছে, এখন তো ডরমেন্সিতে, ওই জন্য সাইড করে রেখে দিয়েছি।
হ্যাঁ চলো এর কাছে এগুলো কি সিঙ্গেল না ডাবল?
এতে সব রোজি ভ্যারাইটিসই বেশি আছে, সিঙ্গেল যেগুলো বাইরেকার জাত সেগুলো আমি রাখি, আর দেশিগুলো তো গ্যাপটিং করে ফেলে।
এই গ্রাফটিং করেছে, গ্রাফটিং করেছো।
হ্যাঁ, গ্যাপটিং করে।
দেখো কি সুন্দর গোলাপ, খুব সুন্দর মাটিতে গোলাপ, এত সুন্দর তাজমহল, তাজমহল গোলাপ, বিশেষ করে গোলাপ আর বোগেনভেলিয়া খুব সুন্দর।
তাজমহল, এই আইডিটা তাজমহল।
এই বাগানের ঐতিহ্য বহন করছে। কি বড় এই গাছটা, ভীষণই সুন্দর। বয়স কত এই গাছের?
এই গাছটা 20-21 বছর হবে বয়স, 20 থেকে 21 বছর।
এই তো এখানে অ্যাডিনিয়াম আছে দেখছি প্রচুর।
এগুলো এখন ডরমেন্সিতে আছে, তাই এক সাইড করে রেখেছি। আবার ফেব্রুয়ারি থেকে এর পরিচর্যা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারাটা কি পেয়ারা?
এটা পেয়ারাটা ঠিক নাম জানি না, শীতের সময় পেয়ারাগুলো প্রায় 600-700 ওজন হয়ে যায়,
হ্যাঁ তাই দেখছি তো, বেশ বড়।
কিন্তু বর্ষার সময় একটাই ব্যাড লাক, প্রচুর পোকা ধরে।
ও, আর কুলটা কি কুল?
Miss India
Miss India.
Colour আসতে শুরু করেছে, এইদিকে এই সাইডে প্রচুর ধরেছে।
ও মিস ইন্ডিয়া, দেখো কালার।
এই দিকটা দেখান এটা।
হ্যাঁ যাই। এটা এটা কি ফুল? কলা ফুল বলে না?
হ্যাঁ, এটা
দেখো কি সুন্দর, এ ডিস্টার্ব করছে না, খাচ্ছে না পাখিতে বাদুড়ে বা হনুমানে?
এখনো শুরু করেনি, শুরু করবে, আর একটু পাকলে শুরু করবে।
আসবে না? বাবা কি কুল হয়েছে।
আর আমার এখানে অনেক পাখি আছে তো, ওদের জন্য তো থাকেই খাবার হিসাবে, ওরা খাবে আমরাও খাবো।
হ্যাঁ সে তো বটে, তারা কি খাবে, সবাই মিলেই খাবো আমরা। খুব সুন্দর মিষ্টি কুল।
খেয়ে দেখো, দেখেন এখনো মিষ্টি আসেনি, তবে খাওয়া যাবে, টক নেই।
এই দেখ একটা বড় কুল। মা এটা কিছু একটা খেয়েছে, ফেলে দিচ্ছি।
ওটা ফেলে দেন। এই তো।
দেখো কুল বেশ সুন্দর। ভাইয়ের প্রচুর দেখছি অ্যাডেনিয়াম।
এগুলো বীজের চারা, এগুলো গ্রাফটিং করার জন্য রেডি। দার্জিলিং জায়েন্ট সব।
বাহ, লেবুটা ভীষণ ভালো লাগছে। এই লেবু, এই কুলটা খুব মিষ্টি, একটু টক নেই।
লেবু না, কুল কুল।
তবে লেবু গাছ দেখছি অনেক, আর লাগিয়েছে গ্রো ব্যাগে। কি ব্যাপার, গ্রো ব্যাগে কেন?
গ্রো ব্যাগে আমি আগে প্রথমে প্লাস্টিকের বালতিতে কিছু করেছিলাম, তো প্লাস্টিকের বালতির চাইতে গ্রো ব্যাগটাতে ভালো হয়, কারণ এতে জলটা কোনো সময় দাঁড়াবে না, আর এয়ার সার্কুলেশনটা ভালো হয়, তাই গাছের গ্রোথও দেখি ভালো, সেজন্য এতে করেছি।
আচ্ছা, বাহ খুব সুন্দর। মাটিতে কি দিয়েছো?
মাটিতে যে খাবারগুলো দিতে হয় লেবু গাছে, আপনার হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এগুলো দিতে হয় 3 মাস পর পর, আর জৈব সার।
আচ্ছা, কি লেবুগুলো কি লেবু?
এখানে আপনার মোটামুটি 8টা আমার কমলার ভ্যারাইটি আছে, সবই বাইরেকার, আর 7টা আপনার মালটা আছে। তার মধ্যে দার্জিলিং জায়ান্ট, পাকিস্তানি, আপনার কারা কারা।
মাটিতে দাওনি কেন?
মাটিতে আমি আগে এর রেজাল্ট দেখবো, ঠিক আছে, যে কোনটা অ্যাকচুয়ালি ভালো জাত।
হুম
মানে অনেক নার্সারি আছে সবসময় তো ভালো গাছ দেয় না, মানে একটা বললে আরেকটা দেয়।
হুম হুম হুম
তবে আগে আমি ফল টেস্ট করব কোনটা ভালো লাগছে, তারপরেই হ্যাঁ মাটিতে লাগাবো।
তারপরে রোপণ করবে। বাহ খুব সুন্দর। এখানে একটা পয়েন্টসেটিয়া গাছ দেখছি, খুব সুন্দর, বেশ বড় বড় হয়ে গেছে ফুলগুলো। এটা এটা কি গাছ?
এটা সপেতা আছে, ল্যাংচা সপেতা
হ্যাঁ, ল্যাংচা সবই তো গ্রো ব্যাগে দেখছি।
সব। হুম
খুব সুন্দর। এখানে দেখো খুব সুন্দর একটা গোলাপ, হাজারি গোলাপ, তবে মাটিতে দেওয়া হয়েছে বলে এত সৌন্দর্য ওদের, একদম পাতাগুলো নিখুঁত, একটা পোকামাকড় নেই। খুব সুন্দর বাগান, খুব যত্ন করে দেখে মনে হচ্ছে। রঙ্গন গাছ, খুব সুন্দর ফুল। এখানেও দেখছি বোগেনভেলিয়া আছে, চারা করা নাকি এগুলো তোমার নিজের হাতের?
হুম।
এটা আছে আমার। এটাকে কি বলে, নাম কি এডিটর?
এটা আপনার ওই এর মধ্যে মাহারা গ্রুপের একটা কালার। এগুলো দেশি, এগুলো অতটা আমি ই করি না।
আচ্ছা, গোলাপ দেখো কাকে বলে, এটা কি তাজমহল?
ওটা তাজমহল।
বাহ, খুব সুন্দর এটা। এটার নাম?
এটার নামটা সবকিছু মনে থাকে না, এটার নামটা ভুলে গেলাম। এটার নাম জানি কিন্তু ওটার নাম,
এত সুন্দর পাতাগুলো, দারুণ লাগছে। কি মাসে কেটেছিলে?
এটা আপনার কেটেছিলাম অক্টোবরে কেটেছিলাম।
অক্টোবরে কাটিং করা হয়েছিল।
হুম।
তারপরে খাবার দিয়েছিল কাটিং করার পর?
হ্যাঁ, খাবার দিই।
স্পাইডার নাকি?
হুম।
স্পাইডার, খুব সুন্দর। এদিকেও গোলাপ আছে দেখো। ওটা কি সেই খেজুর?
হুম, সেই খেজুর, সৌদি খেজুর।
সেই খেজুর, সৌদি খেজুর। ভাইয়ের সঙ্গে গিয়েছিলাম এই বাগানে, ওখান থেকে নিয়ে আসা হয়েছে। সেগুলো প্যাকেটে।
না,
ওই যে খয়েরি কালারের গাছের পাতা দেখছি, ওটা কি ফুল?
ওইটা অ্যাকচুয়ালি ওগুলো এক ধরনের পনসেটিয়া, কিন্তু ওই ফুলগুলো এত ইয়ে হয় না, এরকম ব্ল্যাকগুলো এরকম উজ্জ্বল হয় না, তাই কিন্তু
এখানে ছোট ছোট দেখছি লেবু গাছ, এগুলো কি লেবু?
এগুলো সিডলেসের চারা করে রেখেছি। এটা ওই
তুমি করেছো গ্রাফটিং করে?
না, এটা গুটি কলম করা আছে। এগুলো নিয়ে আমি আবার ওই ভালো জাতের লেবু গ্রাফটিং করার জন্য এগুলো।
এক কথায় এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছে, সব রকম এক্সপেরিমেন্ট ও করছে, খুব ভালো লাগে।
হ্যাঁ, চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এই যে গ্রাফটিং কাটিং এইসবের ভিডিও নিয়ে আমার চ্যানেল, এবং বিভিন্ন নার্সারিও পরিদর্শন করি।
হ্যাঁ, চ্যানেলটার নাম বলো,
আমার চ্যানেলের নাম গার্ডেন উইথ সেন্টু। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন, অবশ্যই শিখতে পারবেন অনেক কিছু, যেমন গ্রাফটিং বিষয়ক এবং বিভিন্ন গাছের পরিচর্যা বিষয়ক আমি ভিডিও বেশি বানাই এবং সময় পেলে কোনো বাইরে নার্সারিতে ভিজিট করি এবং কোনো বাগান কেউ যদি করে কমলা, মালটা, ড্রাগন এইসব বাগানগুলো ভিজিট করি।
দেখবে দর্শক বন্ধু। হুম হুম। এই সুলেখাদির সঙ্গে কতদিন আগে পরিচয় বলো?
পুরো এক বছর আগে পরিচয়।
কেমন লাগে সুলেখাদিকে?
খুব ভালো লাগে, মাঝে মাঝে ফোনে কথা হয়।
হ্যাঁ, আমরা খুব কাছের, মানে আমরা একই গ্রুপের ভাই বোন, তাই আমাদের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং আছে। এই যে এটা ছোট মিলি, কি সুন্দর দেখো, অপূর্ব।
হ্যাঁ
এটা একটু আলাদা ধরনের মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মিনি, মানে এটা অ্যাকচুয়ালি গরমের সময় এটা খুব ভালো ফুল দেয়।
আর এইটা দেখো অপূর্ব, এটাকে কি বলে, কি গাছ?
হেজ হেজ
এই দিকটা দুটো, দুই দিকটা কি সুন্দর করে কাটিং করেছে, খুব সুন্দর। আর এখানেও অনেকগুলো চারা করেছে ও,
বাইরে।
খুব সুন্দর। এটা নিজের একটা আকৃতি দিচ্ছে, কি আকৃতি দেবে মনে হচ্ছে?
এখানে আছে ডালিয়া, তারপরে স্ট্রবেরি, আর পদ্ম করেছিলে নাকি? এটা কি গাছ?
পদ্ম না, ওখানটা একটা ওয়াটার ই টাইপের রোজ বলে, কি নামটা সঠিক জানি না, তবে ওটা সাদা সাদা ফুল হয়।
এখন ফুল আছে। এখন গাছে দেখছি লেবু, ওটা কি ভিয়েতনাম মালটা?
আর ভিয়েতনাম মালটা।
12 মাস না?
হ্যাঁ, এটা এটা সিজনে আসেনি, এটা অফ সিজনে এসেছে।
বাহ, খুব সুন্দর। বয়স কত?
গাছটার বয়স 1.5 বছর।
খুব সুন্দর লেবু, 1.5 বছর, এখনো রেডি হয়নি না?
না, এই ফলটা তো সিজনে আসেনি, অফ সিজনে এসেছে, এই তো কিছুদিন আগে।
অফ সিজনে এসেছে। এখানেও কত লেবু গাছ। তো চলো ওই দিকটা যাওয়া যাক। এখানে আছে বেগুনিয়া নাকি?
হ্যাঁ, এগুলো সব পরে চারা বসানো।
বেগুনিয়ার চারা এখন তৈরি করছে, সামনে বছরও সেল করবে।
বেগুনের ওইগুলো দেখুন,
খুব সুন্দর এই কালারটা, অরেঞ্জ কালার।
এদিকে দেখেন, এটা দেখেন, এটা একটু রোজি ভ্যারাইটিস বেগুনিয়া,
বাবা কি সুন্দর রোজি ভ্যারাইটির বেগুনিয়া। বন্ধুরা এবছরও জাস্ট তৈরি করছে, সামনে বছর যাদের ইচ্ছা হবে কাছাকাছি যারা আছো অবশ্যই আসবে এবং ওর কাছ থেকে চারা কালেক্ট করবে। আমি তো নেবই। অ্যাগ্লোনিমা, তাই তো?
এগুলো নিয়ে,
এগুলো আমি গত বছর এসে দেখেছি। এখানেও অনেক চারা করেছে।
এগুলো কালাঞ্চ, হাইব্রিড কালাঞ্চ সব।
হ্যাঁ, কালঞ্চ। সব থেকে আর একটা জিনিস এই গার্ডেনের আকর্ষণীয়, সেটা আসছি একটু পরেই আসছি। অনেক চারা করে, বেশ খাটে। খুব ভালো লাগছে দেখে। অনেক চারা করেছে অ্যাডিনিয়ামের। এগুলো কি করে করেছে চারাগুলো একটু বলো তো, এদের মিডিয়াটা কি?
এই মিডিয়াটা আছে আপনার রাইস আছে, মানে ধানের চিটেটা হয় যেটা, ওইটার সঙ্গে আমি সামান্য ভার্মি কম্পোস্ট মিশিয়েছি।
শুধু ওইটা আর কিছু দাওনি? দিয়ে বসিয়ে দিয়েছো তাই তো? ওর কাণ্ড কেটে বসিয়েছো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। অনেকগুলো অ্যাগ্লোনিমা হয়েছে, অনেক। এটা কি যেন?
ওটা
ইমপ্রেশন।
ইমপ্রেশন
ইমপ্রেশন কি বীজ দিয়েছিলে?
না, এটা কাটিং করেছি, এখানে বড় গাছ আছে, কাটিং করেছিলাম।
আচ্ছা, এটা বেগুন। সবজি চাষ কেন নাই?
হ্যাঁ,
সবজি চাষ দেখছি না।
বেগুন ছিল, অনেক ছিল, ওইগুলা গাছের বয়স হয়ে গেছে তো, তারপরে তুলে দিলাম, দিয়ে আবার নতুন করে আবার বসাবো।
আচ্ছা, তো মাটি তৈরি করে রেখেছো।
হ্যাঁ,
এখানেও আছে অনেক অ্যাডেনিয়াম। এখানে একটা বড় কুল গাছ, এটা কি কুল?
এটা সঠিক নাম জানি না, কিন্তু বাইরে গাড়ি কুল এটা। এটা খুব খেতে টেস্টি।
আচ্ছা, এটা কি গাছ?
এটা অ্যাভোকাডো। এটা চারাটা আমাকে এক নার্সারি বালা ঠকে দিয়েছে, মানে গ্যাপটিং এর চারা বলে বীজের চারা দিয়েছে।
হ্যাঁ,
এটা মোটামুটি 5 বছরের উপরে হয়ে গেল, 6 বছর হয়ে গেল, এখন পর্যন্ত মানে ফুলও আসেনি, কিছুই আসেনি।
তাও হচ্ছে না, ফল আসছে না। আচ্ছা, এই আমটা কি আম?
এই আমটা একটা আম নেই তো, এখানে 8টা গ্যাপটিং করা আছে আম গাছটাতে।
ও তাই? তাই নাকি?
হ্যাঁ, সব এটা নিজে হাতে গ্যাপটিং করা, 8টা আছে।
তুমি নিজে হাতে গ্রাফটিং করেছো? 8টা প্রজাতি আছে। ফল এসেছিল?
না, এবারই করেছি তো, সামনেবার আশা করি আসবে। এটা একটা, এইটা একটা, এখানে একটা করা আছে, এটা একটা করা আছে, এখানে একটা, এটাতে একটা, মানে 8টা ভ্যারাইটিস বাঁধা আছে।
হুম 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 হুম। এত সময় পাও কখন সিন্টু? তোমার তো দোকান আছে, বিজনেস সামলে এত কিছু করো কি করে?
মানে এর জন্য একটু কষ্ট তো করতে হয়, খুব ভোরে ভোরে উঠতে হয়, উঠে দোকান যাওয়ার আগে মানে ঘন্টা দুয়েক পরিচর্যা করে দোকানে যাই।
আচ্ছা,
দুপুরে এসে হয়তো
জলটা কখন দেওয়া হয়?
ওই সকালেই চেষ্টা করে দেওয়ার, যেগুলো সময় পায় না সেগুলো দুপুরে এসে কভার করি, আবার খেতে আসার সময়।
রাতেও কাজ করতে হয় নাকি?
না না, রাত্রে করি না, রাত্রে একটু রেস্ট নিই।
রাতে করো না, সকালেই করো। তবে ভালোবাসলে, বাগানকে ভালোবাসলে যে কোনো টাইমেই নিজের মতন করে করা যায়, তাই না? এটা হচ্ছে আমড়া, থাই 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 আমড়া, খুব সুন্দর।
হ্যাঁ, ওটাই কথা। মানে হ্যাঁ, তাই।
কামরাঙা নাকি কি গাছ এটা?
হ্যাঁ, ওটা কামরাঙা।
এখনো ফল আসেনি তো?
না, ওই গাছটা খুব একটা ভালো জাতের পাইনি, ওই জন্য অতটা যত্ন করি না।
হ্যাঁ, আছে এখানে আমলকি। আমলকির ফল এসেছিল?
না, ও গ্যাপটিং এর চারা প্রচুর ফুল আসে, কিন্তু ফল এখনো আসেনি।
ফল আসেনি এখনো।
ফুল প্রচুরই আসে।
আচ্ছা, বেগুন গাছ লাগানো হয়েছে। এটা হচ্ছে রঙ্গন, বেশ বড় নাকি কি?
না না, রঙ্গন না, এটা জামরুল। এটা আপনার লম্বা লম্বা হেভি মিষ্টি খেতে, সবুজ।
জামরুল হয়েছিল? সবুজ না লাল না সাদা? সবুজ, বাহ। গ্রাফটিং করতে হবে এগুলো। আর আসছে ড্রাগন, একটাই মাত্র ড্রাগন।
ড্রাগন ছিল না, ড্রাগন এবার লাগাবো, অনেক লাগাবো ছাদে, তো ওই জন্য রেডি করছি, মাটি ক্যারেট রেডি করছি।
ছাদে করো। ড্রাগন হয়েছিল এর আগে?
প্রচুর ধরে
প্রচুর ধরে, খুব সুন্দর। বাবা, এখানেও একটা গোলাপ দেখছি তো, ওরে বাবারি, অনেক উঁচুতে উঠে গেছে ও।
এখানে। হ্যাঁ, এটা স্ট্যান্ড রোজ করা আছে।
খুব সুন্দর এই গোলাপটা দেখো, অরেঞ্জ কালারের। কেউ দেখছি এগুলো কি বাবা, কি সুন্দর, কি জাতের এগুলো?
এগুলো ইনকা গাঁদা,
ইনকা। খুব সুন্দর। আর এগুলো ক্যাপসিকাম নাকি?
এগুলো ক্যাপসিকাম আছে।
এগুলো কাণ্ড কেটে করেছো?
হ্যাঁ,
খুব সুন্দর, সারাক্ষণ এই নিয়েই থাকে। খুব সুন্দর বাগান। সব থেকে বাগানের আকর্ষণীয় হচ্ছে এই মাছ, দেখো খুব সুন্দর রং বেরঙের মাছ। আর কিছু দেখো, দেখতে পাচ্ছ কি দারুণ। এই মাছেদের বয়স কত?
ওই বড় মাছটার বয়স প্রায় 3 বছর।
আচ্ছা,
ওইটা, আর এগুলো 1.5 বছর 2 বছর।
খুব ভালো লাগছে যে বাগানে একটা আলাদা সৌন্দর্য এদের জন্য ফুটে উঠেছে। দূরে দেখতে পাচ্ছ একটা সবেদা গাছ, প্রচুর সবেদা হয়েছে, তাই না? কি নাম আছে ড্রামে?
হুম। এটা এটার নাম সঠিক বলতে পারবো না, তখন এটা প্রায় 9 বছর হয়ে যাচ্ছে গাছটার বয়স, অনেক প্রচুর হয়।
অনেক হয়। হ্যাঁ, খুব সুন্দর। একটা হচ্ছে কালাপাতি আর একটা হচ্ছে ল্যাংচা, দুটো নাম জানি আমি।
হুম।
এটা কি গাছ? লিচুর মতন পাতা।
ওইটা আপনার ওই ওটা বনসাই করার জন্য গাছটা, নামটা ভুলে গেলাম।
এখানে অনেক গাছ লাগিয়েছে ও।
এদিকটা দেখান।
হ্যাঁ, A to Z বাগান তোমাদের দেখানো হলো সেন্টু ভাইয়ের। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ছুটে যাব কোনো এক প্রান্তে তোমাদেরকে সুন্দর একটা বাগান উপহার দেওয়ার জন্য। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো এবং সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।